এই কচুটা এটাকে হয়তো পানি কচু বলে কি অন্যরা কি বলে জানি না। আমি এটাকে কুটে নিয়েছি ভালোভাবে, কুটে এটাকে আমি ধুয়ে নিয়েছি, ভালো ধুয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি এটাকে। এবার আমি গরম পানির ভিতরে দিয়ে দেবো এটা সেদ্ধ করার জন্য। পুরোটা দিয়ে দিচ্ছি আমি সেদ্ধ করার জন্য। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার আমি এটাকে তুলে নিয়েছি এবং আমি এখন তেলে দিয়েছি, পাতিলে মশলা দিচ্ছি, পেঁয়াজ রসুন এখানে পেস্ট করা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিচ্ছি যতটুকু পরিমাণে লাগে, হলুদগুলো দিয়ে দিলাম। তারপরে শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপরে দিব আমি আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি, শুকনো মরিচের গুঁড়া দিয়েছি এবং জিরার গুঁড়া দিচ্ছি। সব কিছু দিয়ে দিলাম আমি এখানে, সব কিছু দিয়ে দিলাম। আর একটু পরিমাণে পেঁয়াজ রসুন পেস্ট আর একটু দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটা মিশিয়ে নিচ্ছি তেলের ভিতরে। মশলাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার চিংড়ি মাছের মাথা বাটা ছিল, ওটা আমি দেবো। একটু গরম মশলা গুঁড়া দিয়েছি আমি এখানে, যাতে একটু ঘ্রাণটা ভালো আসে। এখানে আমি চিংড়ি মাছের মাথা পেস্ট করা ছিল, ফ্রিজে ছিল বলে একটু শক্ত, এটাকে আমি দিয়ে দিচ্ছি। নাড়িয়ে নিলাম, সব কিছু মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। সম্পূর্ণ মশলাটা মিশিয়ে নিলাম। এখন আমি এখানে একটু পানি দিয়ে দিব, যাতে পেঁয়াজ রসুনের ঘ্রাণটা না আসে। পানি দিয়ে দিলাম এবং নাড়িয়ে চারপাশ। এবার আমি সিদ্ধ করা কচুগুলো এর ভিতর দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে নিব। নেড়ে নিচ্ছি, ভালো করে নেড়ে এটাকে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমার মিশানো শেষ। আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আবার একটু তুলে নিয়ে আবারও এটাকে আমি নাড়িয়ে দেব, উল্টে পাল্টে দিই যেটা উপর অংশ আছে। আমি কিন্তু এখানে আর পানি দেই নাই।
সেদ্ধ করার পর কিছুটা পানি রয়ে গেছে, এই জন্য আমি পানি দিই নাই, এটাকে আবারও ঢেকে দিয়েছি। এবার এটাকে শুকনো শুকনো করে একদম পেস্ট করে নিয়েছি। এই যে আমার তার পরিমাণ।